হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd sadia cooking studio তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে রমজান স্পেশাল অনেক মজার একটা iftar Recipe. এই রেসিপিটা আপনারা খুব সহজেই ঘরে তৈরি করতে পারবেন আর সময়ও খুব বেশি লাগবে না। ঘরে যদি শুধু আটা আর আলু থাকে তাহলেই কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। আর এটা খেতে অনেক বেশি মজা, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। Recipe ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নিচ্ছি কিভাবে এটা তৈরি করতে হয়। পরিষ্কার একটা বাটিতে 1 কাপ পরিমাণে আটা নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ পরিমাণে। অবশ্যই আপনারা এখানে কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ কালো জিরা দিলে খেতে অনেক ভালো লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভারও আসে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল দিচ্ছি, যেহেতু এখানে আমি 1 কাপ পরিমাণে আটা নিয়েছি। এবার আমি আটার সাথে তেলটা খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করেছি, এটা খুব বেশি শক্ত বা নরম হয়নি। এখন এটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। বড় সাইজের 6টা আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়ে আলুটা ম্যাশ করে নিয়েছি, তবে আপনারা চাইলে এটা গ্রেটার দিয়েও করতে পারেন অথবা ম্যাশ করার মেশিন দিয়েও এই কাজটা করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 3 টেবিল চামচ পরিমাণে। এই মশলাগুলো আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কাঁচামরিচ দিচ্ছি বড় সাইজের 4টা, তবে আপনারা ঝাল অনুযায়ী বুঝে দেবেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি 1 চামচ পরিমাণে চাট মশলা। চাট মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। সরিষার তেল দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে। এবার আমি সবগুলো উপকরণ ভালো করে একসাথে মেখে নিয়েছি, এটা একটা সাইডে রেখে এখানে আমি একটা বাটিতে 1 টেবিল চামচ পরিমাণে আটা নিয়েছি। এবার আমি অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার করে নিচ্ছি। একসাথে অনেকটা পানি দিলে কিন্তু বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা কিন্তু অনেক বেশি পাতলা বা ঘন হয়নি। ঠিক যখন এরকম হবে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। যেই আটাটা মেখে রেখেছিলাম সেটা এবার নিয়ে নিচ্ছি, আমি একটু ময়ান দিয়ে নিচ্ছি। এবার আমি একটু আটা ছিটিয়ে দিয়ে আবারও একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। যত ভালো করে ময়ান দেওয়া হবে এটা কিন্তু ততটাই মসৃণ হবে। ভালো করে ময়ান দিয়ে এখন আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা খুব বেশি পাতলা বা অনেক বেশি মোটা হবে না।
রুটি তৈরি করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। কেটে রুটির চারপাশে আমি আলুর মিশ্রণটা দিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু আপনারা লম্বা লম্বিভাবে কেটে নিতে পারবেন, এটা খুবই সহজ। তাই আমি আর ভিডিওতে দেখালাম না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। এখন আমি যে মাঝ বরাবর এখানে যে আটার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা লাগিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিশ্রণটা এখানে লাগিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে ফোল্ড করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এটা কিন্তু খুবই সহজ। এরকমভাবে সাইড থেকে ধরে শুধুমাত্র ফোল্ড করে দেব, তাহলেই হবে, এখানে আর কিছুই করতে হবে না। আর যেহেতু আমি কোনার ভেতরে আটা লাগিয়ে রেখেছি তাই এটা কিন্তু ভাজার সময় আর খুলে যাবে না, খুব সহজেই আটকে থাকবে। ঠিক এরকমভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি আপনাদের সাথে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। খুবই সহজ, জাস্ট এরকমভাবে নিয়ে ফোল্ড করলেই কিন্তু এটা হয়ে যাবে। খুব সহজেই কিন্তু তৈরি করে নিলাম। আপনারাও কিন্তু খুব সহজে ইফতারিতে এটা তৈরি করে নিতে পারেন। আবার চাইলে বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা রাখতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আর খুবই মজা করে খাবে। এরকমভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো ফোল্ড করে নিয়েছি। এবার চলে যাচ্ছি ভাজার জন্য। ভাজতে চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ে। এবার আমি যে আটার মিশ্রণটা রেখেছিলাম সেখানে ওই সমোচাগুলোর দুই পাশ একটুখানি লাগিয়ে নিচ্ছি। দুই পাশে যদি আমি আটার মিশ্রণটা লাগিয়ে না নিতাম তাহলে যে ভেতরে আলুর পুরটা দিয়েছিলাম সেটা কিন্তু বের হয়ে যেত। সম্পূর্ণ snacks টা কিন্তু আপনাদের আটার মিশ্রণে ডোবানোর কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র দুই সাইড একটুখানি আটার মিশ্রণে ডুবিয়ে নিলেই হয়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে ভালো করে ভেজে নিচ্ছি। একটার সাথে আরেকটা লেগে গেলে এরকমভাবে চামচ দিয়ে একটুখানি নাড়া দিলেই কিন্তু আলাদা হয়ে যাবে। যেহেতু ভিতরের মিশ্রণটা আগে থেকেই তৈরি করা আছে তাই কিন্তু এটা হতে খুব বেশি সময় লাগবে না, 5 থেকে 7 মিনিটেই কিন্তু এটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ক্রিস্পি হয়েছে। এবার আমি তেল ছেঁকে সবগুলো তুলে নিচ্ছি আর বাকিগুলো ঠিক এভাবেই ভেজে নিচ্ছি। এটা আপনারা সস কিংবা সালাদের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন কোনো Recipe নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।